আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর 4.2 এর গণিত বইয়ের আজ আমরা 9 এবং 10 নম্বর অঙ্কের সমাধান করব। তো 9 নম্বর অঙ্কে এ সমান সমান -3 এবং বি সমান সমান 2 হলে 8a³ plus 36a² b plus 54ab² plus 27b³ এর মান নির্ণয় করো। তো ফার্স্ট অফ অল আমাদের কি কি দেওয়া রয়েছে? এ সমান সমান -3 এবং বি সমান সমান 2, এই দুইটা দেওয়া রয়েছে। তো আমরা সমাধান করার জন্য ফার্স্ট অফ অল লিখে নিই, দেওয়া আছে এ সমান সমান -3 এবং বি সমান সমান 2। তো যা দেওয়া রয়েছে সেটা ফার্স্ট লাইনে লিখলাম। তো প্রথম কাজ আমাদের শেষ। এরপরে দ্বিতীয় কাজ আমাদের প্রদত্ত রাশি, অর্থাৎ প্রশ্নে কি চেয়েছে। তো প্রশ্ন আমাদের এটার মান নির্ণয় করতে বলেছে। তো আমরা প্রদত্ত রাশি পাতিয়ে এখানে যেটা রয়েছে এটা পাতালাম। তো এরপরে এখানে যেটা রয়েছে এটাকে ভাঙিয়ে সূত্রে ফেলাবো, ফেলে সূত্রপাতি আমরা খুব সহজেই সমাধান করব। তো প্রথমে 8a³ রয়েছে, তো 8 রে যদি আমরা ভাঙাই তাহলে 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, অর্থাৎ 2 এর যদি আমরা কিউ করি তাহলে কত হয় 8। তো আমরা 2 এবং এখানে যে এ রয়েছে তাহলে 2a এর কি করলাম, কিউ করলাম। তারপরে এখানে আমরা দেখছি 36a² b রয়েছে, তো 36a² b রে আমরা ভাঙাবো। তো আমরা যেহেতু এ প্লাস বি তার কিউ এই সূত্রে ফেলাবো, তো প্রথমে আমাদের এ কিউ প্রয়োজন। তো আমাদের অলরেডি এ বেরিয়ে গিয়েছে, তাহলে এ কিউ, তারপরে কি রয়েছে প্লাস, তো প্লাস পাতালাম। তারপরে সূত্রে যেহেতু 3 রয়েছে তো আমরা এখান থেকে 3 নিলাম। যেহেতু আমরা 36a² b পাতাবো, কিন্তু আমরা সূত্র অনুযায়ী গেলেই মিলে যাবে, তো 3 পাতালাম। তারপরে কি রয়েছে এ স্কোয়ার, তো আমরা 2 এর কি ধরেছি, এ ধরেছি, তো এ তার স্কোয়ার, তাহলে হচ্ছে কত 2 দুগুণ 2 এর স্কোয়ার করলে 2 দুগুণ 4 এবং 3 4 12। তো 36 এখানে রয়েছে কত 36, তো 36-এর আমরা যদি 12 দিয়ে ভাগ করি তাহলে আসে কত 3 12 36, অ্যান্সার আসছে 3। তো থাকছে কত 3, এবং এ স্কোয়ার যেহেতু নেওয়া হয়ে গিয়েছে তাহলে আর থাকছে কি বি, অর্থাৎ 3b। তো তাহলে 3 বির আমরা বি ধরলাম, তো a cube plus 3a² b, তাহলে এতটুকু কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, প্লাস 3 এ বি স্কোয়ার, তাহলে এখানে 54 এ বি স্কোয়ার রয়েছে, এটাকে আমরা ভাঙাবো। তো আমরা জাস্ট 3 এ বি স্কোয়ার যা রয়েছে তাই পাতিয়ে দিই, তাহলে 3 পাতালাম, এ যেহেতু 2 এ ধরেছে তাহলে 3 এ, তারপরে বি স্কোয়ার, তো বি ধরেছে 3 বি রে, 3 বি তার স্কোয়ার, তাহলে হচ্ছে কত, 3-এর যদি কিউ স্কোয়ার করি তাহলে 3 ত্রিককে 9, আর 9 দুগুণ 18, এবং 18 গুণ 3 আমাদের আসে হচ্ছে কত, সরি 18 গুণ 3 54 হয়তো বা মেবি, হ্যাঁ 54। তো এই যে 54 হয়ে গেছে। তো এটা ভাঙালে আমাদের কত হচ্ছে, 54 এবি স্কোয়ারে ভাঙালে এটা হয়ে যাচ্ছে। তারপরে কি বি তার কিউ, তো বি তার কিউ অর্থাৎ এখানে 27 রয়েছে, তো আমরা জানি 3 গুণ 3 গুণ 3 অর্থাৎ 3 ত্রিকে 9, 3 নং 27, 3-এর কিউ করলে কত আসে 27, তো 3 বি তার কিউ অর্থাৎ বি তার কিউ, তাহলে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এই যে সূত্র। তো এটা কিসের সূত্র, এ প্লাস বি তার কিউ এর সূত্র। তো যেহেতু আমরা এ ধরেছি 2 এর, তো এ প্লাস বি, বি ধরেছি 3 বি রে, তো এ প্লাস বি তার কিউ। তো জাস্ট সূত্রটা পাতালাম। এখন এই যে 2 রয়েছে, 2 পাতালাম, এ, তাহলে এর মান কত -3 দেওয়া রয়েছে, তাহলে এর মান পাতালাম -3, এই যে প্লাস, এই যে প্লাস, এই যে 3, এই যে 3, এবং বির মান দেওয়া রয়েছে কত 2, তো এখানে আমরা বির মান 2 পাতালাম এবং এই যে কিউ রয়েছে এই কিউটা পাতিয়ে দিলাম। তো এ লাইনটা আমরা লিখে দেবো মান বসিয়ে, মান বসিয়ে, যাই হোক আপনারা লিখে নেবেন। তারপরে এখন এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে 3 দুগুণ 6, প্লাসে মাইনাসে মাইনাস, তো -6 প্লাস 3 দুগুণ 6, তাহলে -6 প্লাস 6 বাদ হয়ে যায়, তাহলে থাকছে কত 0, 0-র কিউ করলে 0ই অ্যান্সার আসে। তো নেক্সট 10 নম্বর, তো 10 নম্বরে বলা হয়েছে এ সমান সমান 7 হলে A cube plus 6 A square plus 12 A plus 1 এর মান নির্ণয় করো। তো ফার্স্ট অফ অল দেওয়া রয়েছে এ সমান সমান কত 7, তো আমরা এটা লিখে নিলাম। এরপরে প্রদত্ত রাশি যা রয়েছে সেটা আগেকার নিয়মেই আমরা পাতিয়ে দিলাম। এরপরে এটাকে আমরা ভাঙিয়ে সূত্রে ফেলাবো। তো প্রথমে এ কিউ রয়েছে, এ কিউ পাতালাম প্লাস 3, যেহেতু আমরা এ পেয়ে গেছি অলরেডি, তাহলে এ স্কোয়ার বি, তাহলে হচ্ছে কত 3 দুগুণ 6 এ স্কোয়ার, তাহলে মিলে যাচ্ছে এ স্কোয়ার বি প্লাস এখন 12 এর আমরা ভাঙাবো, তো আবার প্লাস 3 এ বি স্কোয়ার, তাহলে প্লাস 3 এ আর বি যেহেতু 2 পাইছে তাহলে এ বি স্কোয়ার, তো হয়ে গেল।
প্লাস বি তার কিউ, তো বি পাইছি আমরা 2 রে, তো প্লাস বি তার কিউ, তাহলে 2 তার কিউ করলাম। তাহলে যদি আমরা 2 এর কিউ করি তাহলে কত আসে 8, অর্থাৎ 2 তিনবার গুণ করলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তো 8 হয়। এখন এখানে রয়েছে কত 1, তাহলে আমাদের মেলছে না, তাহলে হচ্ছে কত এখানে 8, আর এখানে রয়েছে 1, তাহলে শর্ট থাকছে কত 7, তো -7 এজন্য করে নিয়েছে, অর্থাৎ 8-এর তো একবার দিলে 7, যেহেতু 7 কম হয়ে যাচ্ছে এই জন্য -7 করে নিয়েছি। এখানে আমরা এ লাইনে এখানে রয়েছে 1, আর এখানে আমাদের সূত্রে ফেলাতে গেলে আসছে কত 8, তাহলে এখান থেকে এখানে 8 আমাদের কি হচ্ছে আসছে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 8-এর তো একবার দিলে 7, তো 7 যেহেতু বেশি হয়ে যাচ্ছে ওই জন্য -7 করে নিলাম। তো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, তো এটা কিসের সূত্র এ প্লাস বি তার কিউ, তাহলে এ ধরেছে আমরা এ রে, তো এ পাতালাম, আর বি ধরেছে আমরা 2 রে, তো এ প্লাস বি তার কিউ, আর এ -7 এখানে যা ছিল এইখানে তাই পাতিয়ে দিলাম। তাহলে এ এর মান কত 7, তো এর মান আমরা 7 পাতালাম, প্লাস 2 তার কিউ -7, তো 7 আর 2 কত 9, আর 9 যদি আমরা কিউ করি তাহলে 9 তিনবার গুণ করলে আসে 9 গুণ 9 গুণ 9 হচ্ছে কত 729, তো 729 মাইনাস 7, তো 729 যদি আমরা 7 বাদ দিই তাহলে 722। তো এই ছিল 9 আর 10 নম্বরের সমাধান। এই ভিডিওর শেষে অর্থাৎ এই ভিডিওর ইন্ড স্ক্রিনে আপনারা 11 এবং 12 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন, তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, thanks everyone.